বাকরুদ্ধ আমি একটা কথাই বলবো আমি যেহেতু একটা স্কুলে দু বছর ধরে কাজ করছি জয়েন্ট আছি তো আজকের দিনটা বিশেষ করে আমার মনটা অনেক খারাপ বিকজ অফ আজকে আমাদের স্কুলে ওরিয়েন্টেশন ছিল বাচ্চাদের সাথে প্রথম দেখা করা আমি এখন বলছি আমার লোন দাঁড়িয়ে যাচ্ছে আমি সিরিয়াসলি যেটা হয়েছে যখন আমি ছোট ছোট বাচ্চাদেরকে আসতে দেখলাম লিপ দিয়ে আসলো সিঁড়ি দিয়ে আসলো আমার দেখার পরে সেই ট্র্যাজেডির কথায় মনে পড়লো যে ওরা কীভাবে চলে গেল আমি আজকে অনেক কিছু চিন্তা করলাম প্রথমত আমরা যেটা দুর্ঘটনা ঘটেছে সেটা তার কিছু করা যাবে না কিন্তু আমি একটু বড়দের মতো কথা বলতে চাই আমি আজকে অনেক ভেবেছি যখন বাচ্চারা এসেছে স্কুলগুলোতে আমি মনে করি সুরক্ষার একটা ব্যবস্থা করতে হবে অনেক স্কুলে কিন্তু ফায়ার এক্সিট নাই একটা ডোর হ্যাঁ তাই আমার মনে হয় বাচ্চাদের জন্য দু তিনটে পথ তৈরি করে রাখা উচিত আল্লাহ আফ করু কখন কোনো যদি অকারেন্স ঘটে বাচ্চাদেরকে বের করে নিয়ে আসা হয় এবং খোলামেলা তো অবশ্যই থাকতে হবে আমার মনে হয় এই জায়গাগুলো সরকারকে বেসরকারি যত স্কুল আছে এগুলো দেখতে আর যেই যেই ভবনগুলো মনে হচ্ছে যে অনেক পুরোনো ভেঙে যাওয়ার বা ধসে পড়ার একটা ভয় থাকে সেই জায়গা থেকে বাচ্চাদেরকে সরিয়ে নতুন করে একটা দালান তৈরি করা যেখানে আমরা সুরক্ষার সাথে বাচ্চাদেরকে ছোটো ছোটো ফুলগুলোকে বড় করে বাংলাদেশের ভবিষ্যৎ তৈরি করতে পারি আমার কাছ থেকে এই বলা কারণ আল্লাহ মাফ করুক আল্লাহ কাকে কখন নিয়ে যে আমরা কেউ জানি না এত সতর্কতা বজায় রাখা অত্যন্ত জরুরি আর যারা আজ আমাদেরকে ছেড়ে ছোটো ছোটো ফুলরা শিক্ষকরা অভিভাবকরা চলে গেছে তাদের জন্য আমার মানে বাক কামনা করি সুন্দর থাকুক সর্গে থাকুক এবং ভালো থাকুক আজকেও তো আমি দেখলাম কোথায় যেন জেনারেটরে আগুন লেগে একটা স্কুলে জি একটা স্কুলে অঘটন ঘটেছে তা আমার তো এই যে ছোট একটা ছোট জায়গা আমি তাই বললাম যে এই জায়গাগুলোকে জেনারেটারকে দূরে রাখতে হবে এই বিষয়গুলোকে সতর্কতার সতর্কতার সাথে করতে হবে শুধু যে আমরা বলে যাব তা না আমাদেরকে বলার সাথে কাজটা করতে হবে আমি যে স্কুলে কাজ করি সেই স্কুলে কিন্তু ফায়ার এক্সিট কয়টা জানেন পাঁচটা পাঁচটা ফায়ার এক্সিট এবং আমাদের কিন্তু প্রশিক্ষণও দেওয়া হয় কি করে কখন যদি কোনো অঘটন ঘটে বাচ্চাদের তিনি আমরা কী করে হবো কিন্তু যদি একটা দরজা থাকে একটা স্কোপ থাকে সেই স্কোপ দিয়ে বের হওয়া খুবই কষ্টদায়ক হয়ে যাবে তাই আমি মনে করি যে স্কুলগুলোতে ফায়ার এক্সিট নেই প্লিজ দয়া করে আপনার একটা এক্সট্রা জায়গা বানিয়ে দেন যে সুরক্ষার জন্য নিজেদের শিক্ষকদের বাচ্চাদের অভিভাবকদের এবং দেখা যায় অনেক স্কুলে একটা গেট থাকে কেন একটা গেট থাকে হ্যাঁ অবশ্যই থাকতে পারে আগের আমলটা একরকম এখনকার ভিন্ন চিত্র সে সেই জায়গা থেকেও যদি গেটগুলো চার পাঁচটায় হয় তাহলে মনে হয় যে কোনো দুর্ঘটনার কবল থেকে আমরা একটু হলেও বের হয়ে আসতে পারবো